দেশীয় আর্মস তৈরির বেআইনি কারখানার হদিশ, ঘটনাস্থল থেকে উদ্ধার দেশীয় পিস্তল তৈরির সরঞ্জাম, গ্রেপ্তার এক। ঘটনাটি নবদ্বীপ থানার মাঝের চর এলাকার। জানা যায়, মাঝের চর মহিষুর এলাকায় অভিযুক্ত সেঞ্জু শেখ দীর্ঘদিন ধরেই দেশীয় পিস্তল তৈরির কাজে যুক্ত ছিল। পুলিশ গোপন সূত্রে সেই খবর পেয়ে আজ তার বাড়িতে হানা দেয় নবদ্বীপ থানার পুলিশ। হানা দিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের, বাড়ি ভর্তি ছিল বেআইনি আর্মস তৈরির সরঞ্জাম। অভিযুক্ত সেঞ্জু শেখের বিরুদ্ধে এর আগেও নবদ্বীপ থানা এবং কালনা থানায় একাধিক অভিযোগ ছিল। আজ এই পিস্তল তৈরির সরঞ্জাম সহ অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তবে পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে এই সরঞ্জাম সে কোথা থেকে পেল, এর সঙ্গে অন্য কোনো গ্যাং যুক্ত আছে কিনা, পাশাপাশি যে পিস্তলগুলি তৈরি করতে সেগুলো কোথায় বিক্রি করত, মূলত সেই বিষয়ে জানার চেষ্টা করছে পুলিশ। শুধুমাত্র এই চক্রান্তের সঙ্গে শুধুমাত্র অভিযুক্ত সেঞ্জু শেখ রয়েছে নাকি এই জেলার আরও অনেকে জড়িত, তাও জিজ্ঞাসা করে জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, আগামীকাল আদালতে তোলার পর বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানাতে পারে পুলিশ।
এই গোপন সূত্রে খবর পেয়ে আমরা এই সঞ্জুর শেখ, যাকে আপনারা পেছনে দেখছেন, এর বাড়ি হচ্ছে মাঝের চর মহিশুরাতে, তাকে আমরা গ্রেপ্তার করেছি। এবং টেবিলের উপরে এই জিনিসগুলো দেখছেন, এগুলো সবই আনফিনিশড আর্মসের প্রোডাক্ট। তো সেটাকেই আমরা সেখানের মধ্যে আনার্থ করেছি। আমাদের নবদ্বীপ থানার পুলিশ সেখানের মধ্যে খবর পেয়ে সেটাকে রিকভার করেছে এবং আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে।
কবে?
এটা আজকেই করা হয়েছে।
ও কি গা ঢাকা দিয়েছিল স্যার?
হ্যাঁ, কিছুটা সময় সাময়িকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সেখানের মধ্যে তৎপরতার সঙ্গে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এগুলো কো- ও ঘরে কোথা থেকে উদ্ধার হয়েছে? ঘর থেকে নাকি?
হ্যাঁ, ঘরের থেকে। এক্সক্লুসিভ পজিশন আমাদের তো সেখানের মধ্যে থাকতেই হবে, তো সেই হিসাবের মধ্যে ওর ঘরের থেকেই সেখানের মধ্যে এগুলো উদ্ধার হয়েছে।
ওর বিরুদ্ধে কি আগেও কোনো অভিযোগ বা এই ছিল?
হ্যাঁ, আমরা সেখানের মধ্যে ধরা পড়ার পরে আমরা সেটাকে ভেরিফাই করে দেখেছি যে আমাদের থানাতে অন্ততপক্ষে ওর সেখানের মধ্যে দুখানা তিনখানা কেস এবং কালনা থানাতেও একটা পার্শ্ববর্তী আমাদের পূর্ব বর্ধমান জেলা আছে, সেখানেও তার এগেনস্টে একটা কেস পাওয়া গেছে। আমরা আহ, সেখানে ধারণা করছি যে ও আরো জায়গায় কিছু ইনভলভমেন্ট তার হয়ে থাকতে পারে। এবং সেখানের মধ্যে এই জিনিসগুলো সবই দেখছেন যেগুলো হচ্ছে বেসিক্যালি যেটা আমরা এই কাট্টা বলি বা সেখানের মধ্যে আর্ম বলি, হ্যান্ডমেড আর্মস, সেগুলোরই প্রোডাক্ট আছে। তো ও কাকে সেখানের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল, কার কাছ থেকে নিয়ে আসতো, সেই সমস্ত কিছু আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ভেরিফাই করে দেখব।
ও কি আগ্নেয়াস্ত্রের কারখানা চালাতো?
কারখানা পর্যন্ত এখনো পর্যন্ত আমরা সেরকম ভাবে কিছু পাইনি, কিন্তু যেগুলোই আমরা মনে হয়েছে আমাদের যে যেগুলো এই জিনিসগুলো দিয়ে দেশীয় আর্মস টাইপের কিছু প্রিপেয়ার করা যেতে পারে, তো সেই হিসাবের মধ্যে আমরা ধরেছি। এবং যেহেতু প্রিলিমিনারি স্টেজেই আছে তদন্তটা, তো সেই জন্য আমরা পরবর্তীকালে হয়তো আরো বিশদে বলার মতন জায়গায় থাকবো।